আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি অষ্টম শ্রেণীর একটি সৃজনশীল অঙ্ক। এখানে দেখো আমার এই 3 নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে। আমি পড়তেছি, শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেয়েছেন। হ্যাঁ, 3600 টাকা পেয়েছেন। এখন প্রশ্ন হলো, কত হলো সরল মুনাফার হার নির্ণয় করো, আর খতে হলো 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। অঙ্কটা কিন্তু হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। তো চলো আমরা অঙ্কটি করি। আজকে অবশ্য অঙ্কটা আমি করে রেখেছি, অঙ্কটা সময় সংকীর্ণতার জন্য করে রেখেছি। এখন আমি তোমাদেরকে অঙ্কটি বুঝিয়ে দেব। তা দেখো আমি কয়ের মাঝে দেওয়া আছে আসল পি সমান 3000 টাকা, পি সমান 3000 টাকা আর সময় এন সমান 2 বছর। মুনাফা আসল প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, মুনাফা আসল হলো 3600 টাকা। হ্যাঁ, মুনাফা আসল হলো 3600 টাকা। মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তা আমার এই অঙ্কটা করতে হলে মুনাফার হার যদি আমি বের করি তাহলে আমার আগে মুনাফাটা বের করে নিতে হবে। যেহেতু শিপ্রা বড়ুয়া ব্যাংকে 3000 টাকা জমা রাখছিল আর পরে 2 বছর পরে মুনাফা আসল 3600 টাকা পাইছিল, তাহলে অর্থাৎ এখানে কিছু টাকা বেশি পেয়েছে, বেশিটা হলো তার মুনাফা। তাহলে আমি মুনাফা আই সমান হলো এ মাইনাস পি। হ্যাঁ, এ হলো মুনাফা আসল, পি হলো আসল। তাহলে এ হলো 3600 মাইনাস পি হলো 3000, তাহলে 3600 থেকে 3000 বাদ দিলে থাকে 600। এই 600 টাকা হলো মুনাফা। তা আমরা মুনাফা হার যদি নির্ণয় করি, মুনাফার হার হলো আমরা জানি I equal to P R N. এখান থেকে আমার আর এর মান, মুনাফার হার হলো আর, আর সমান হলো আই, আইটা উপরে আবার পি এর নিচে আসবে। তা এখন আই এর মান হলো আমার 600 আর পি এর মান হলো 3000 আর এন এর মান হলো 2। হ্যাঁ, তা আমার যেহেতু মুনাফা হার নির্ণয় করতে বলছে, এখানে হারটা মানে শতকরা আনতে হলে আমার দেখো আমি সেখানে কাটাকাটি করে ফেলছি আগে, হ্যাঁ আমি কাজটা করেছি, এখন তোমাদেরকে বোঝাই দিতেছি। তো 600 গুণ ওই যে শতকরার জন্য আমি 100 কিন্তু নিজে থেকে আনছি, এটা হার নির্ণয় করার জন্য, আর নিচে 3000 গুণ 2, এই 100 আমি হার নির্ণয় করার জন্য আনছি বিধায় এখানে পার্সেন্টও দিতে হবে। এখানে পার্সেন্ট না দিলে কিন্তু 100 আনা যাবে না, আর 100 না দিলে পার্সেন্ট দেওয়া যাবে না। এই 100 দিতে হবে, পার্সেন্টও আনতে হবে। তো দেখো আমি এই দুইটা শূন্য, এই শূন্য আর এই শূন্য, নিচে থেকে আমি দুইটা শূন্য কাটলাম, আর এখানে উপর থেকে এই এক শূন্য আর এক শূন্য কাটলাম, 3 দিয়ে সাইডে রেখে আসছি, 3 20 60। হ্যাঁ, আবার এই 2 দিয়ে 20 রেখে আসছি, 10 দুগুণে 20, তাহলে 10 একে 10, এই পার্সেন্ট পার্সেন্ট, তার মানে আমার নির্ণয় মুনাফার হলো 10%। এটা আমার অঙ্কের উত্তর। উত্তরটা লিখে দিতে পারো, না লিখলে এটা সমস্যা নেই।
উত্তর 10%। তা এখন চলো আমরা খতে যাই। খয়ের জন্য আমার লাগবে, দেওয়া আছে, প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, প্রশ্নের মধ্যে যেটা দেওয়া থাকে এটা আমাদের অঙ্কের মধ্যে আনতে হলে লিখতে হয় দেওয়া আছে। দেওয়া আছে মূলধন পি সমান 3000 টাকা, পি সমান 3000 টাকা, সময় এন হলো 2 বছর, এটা কিন্তু প্রশ্নে দেওয়া। আর আমি ক হতে পাইছিলাম মুনাফার হার বের করছিলাম, ক হতে প্রাপ্ত মুনাফার হার আর সমান 10%। এটাই 10% মানে হলো, হ্যাঁ, তা পার্সেন্টের জন্য আমি নিচে 100 দিচ্ছি, পার্সেন্ট মানে হলো 100 ভাগের 1। তো উপরে 10 আছে বিধে আমি গুণ 1 আর লিখি নেই, নিচে 100 লিখে দিছি। কারণ উপরে 10-এর একটা শূন্য আর 100-র মধ্যে শেষের শূন্যটা কাটা, শূন্য আর শূন্য কাটছি, তাহলে উপরে 1 রয়েছে আর নিচে 10 রয়েছে। তো এটা হলো আমার আর এর মান। তা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, চক্রবৃদ্ধি মূলধন সমান হলো C equal to P into 1 plus R whole to the power N. হ্যাঁ, এটা আমরা ইংরেজি বলে C equal to P into 1 plus R whole to the power N. তা এই পি এর মান হলো আমার 3000, পি এর মান হলো 3000, আর এক তো একই, আর প্লাস প্লাস আর এর মান ওই যে আমি এখানে 10 ভাগের 1 বার করছি, লিখলাম 10 ভাগের 1, আর এন এর মান হলো 2, 2 বছর, এন এর মান হলো 2 বছর, 2 বছরে এন এর মান হলো 2, এই 2 আনলাম। হ্যাঁ, আর মূলধনটা যেহেতু টাকায় এককটা এখানে টাকা দিলাম টাকা। তারপরে এই 3000, 3000-ই রয়েছে, আমি 10 আর এই একের নিচে মনে মনে একটা এক আছে, এই এক আর দশের লসাগু 10, তো 10 দা একের এক করলে 10 একে 10 যোগ যোগ 10 আর 10 মিলে গেছে, উপরে এক একই হবে, আর উপরে 2 আর এই টাকা টাকা। তো এই 3000 3000-ই 10 আর 1 যোগ করলে 11, আর নিচের 10, আর উপরে যে স্কোয়ারটা ছিল স্কোয়ারটা দিয়ে দিলাম টাকা টাকা। তারপরে এই 3000 আর এই স্কোয়ার মানে হলো 11 দুইবার 10 দুইবার, তাহলে 11 গুণ 11 আমি লিখলাম, আর নিচে 10 দুইবার লিখে দিলাম। হ্যাঁ, আর এই একক টাকাই থাকবে। তা আমি শূন্য নিচে থেকে দাও এই এক শূন্য, এই এক শূন্য, এই শূন্য আর এই শূন্যের সাথে কাটলাম, তাহলে নিচের এক এক এক, নিচের একের কোনো মূল্য নেই। তাহলে আমি 30 11 আর 11 গুণ করছি, 11 11 গুণ করলে 121, 121 30 দিয়ে গুণ করলে হয় 3630 টাকা। তা এটাই কিন্তু আমার প্রশ্নের মধ্যে চাইছিল 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তা আমার 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিয়ে কিন্তু আমি বের করলাম 3630 টাকা। তাই এটা কিন্তু আমার অঙ্কের মধ্যে চাইছে 3630 টাকা হলো আমার 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন। এটাই আমার এই ক্ষয়ের উত্তর। তো এই সৃজনশীলের মধ্যে ক আর খ দুইটাই ছিল, আমি দুইটাই তোমাদেরকে করে দেখালাম। তোমরা মনোযোগ সহকারে যদি খেয়াল করে থাকো, বোঝার চেষ্টা করে থাকো, তাহলে অবশ্যই অঙ্কটা বোঝার কথা। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।